দশম অধ্যায় বিভূতি যোগ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সন্দেহনাশের জন্যই প্রকাশ্যভাবে অর্জুনকে তাহা নিজে পরিচয় প্রদান করিলেও অর্জুনের মনে সংশয় একেবারে দূরীভূত হয় নাই। তিনি এতাবৎকাল তাহাকে মনুষ্য বোধেই ভাবিয়া আসিয়াছেন। তিনি মনুষ্য গানের মধ্যে শ্রেষ্ঠ সন্দেহ নাই, কিন্তু যিনি প্রকৃত ভগবান, তাহার নিকট হইতে মানুষ অলৌকিক শক্তির পরিচয় আশা করে যাকে আমরা বিভূতি বলিয়া থাকি। অর্জুনের সন্দেহ নাশের জন্য শ্রীকৃষ্ণ তাহার বিভূতির সম্বন্ধে অর্জুনকে প্রকাশ করিয়া বলিলেন যে, সাধারণ ব্যক্তির মত তাহার এই নরদেহ দেখিয়া অর্জুন যেন তাহাকে মানুষ বলিয়া ভুল না করে, যেহেতু তিনি স্ব-ইচ্ছার নরদেহ পরিগ্রহ করিয়াছে, অনাদি, অনন্ত, পরম পুরুষ। এই পৃথিবীতে সুখ দুঃখ, জন্ম মৃত্যু, ভয় ভাবনা যাহা কিছু সব তাহার ইচ্ছা সৃষ্টি এবং সেই সুখ দুঃখের সঙ্গে তিনি জড়িত, কিন্তু মানুষ তাহা চিন্তা করে না। সেই জন্য শ্রীকৃষ্ণ সকল চিন্তা তাহার উপর ছাড়িয়া দিতে বলিলেন এবং অর্জুনকে আরো বললেন, তোমার মন প্রাণ আমাতে অর্পণ করো। যাহার এই রূপ আত্মসমর্পণ করে, আমি তাহাদের সৎ বুদ্ধি ও সৎ পরামর্শ দিয়া থাকি এবং তাহাদের মনে জ্ঞানের আলো জ্বালিয়া দিই। ইহাতে অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তোমার কথায় আমার মহা অন্ধকার দূর হইয়াছে, তবে তোমার বিভূতির বিষয়ে জানিবার একান্ত বাসনা হইয়াছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বল, হে অর্জুন, সকল জীবের মধ্যে যে অমর আত্মা বিদ্যমান আছে, আমি তাহাই। আমাকে বেষণ করিয়া জীব জন্ম লয় ও জীবিত থাকে, পুনরায় মৃত্যুবরণ করে, কিন্তু আমি অবিনশ্বর। আদিত্যের মধ্যে আমি বি, জ্যোতিষ্ক মণ্ডলীয় মধ্যে আমি সূর্য, আর নক্ষত্র মণ্ডলীর মধ্যে আমি চন্দ্র, এবং বেদের মধ্যে আমি সামবেদ, দ্বীপগণের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়দের মধ্যে মন, এবং যাবতীয় প্রাণীর মধ্যে চেতনা। এইরূপ আমি শিব, বৃহস্পতি, ওকার, জপযোগ্য। বৃক্ষর মধ্যে অশ্বত্থ, পর্বতের মধ্যে হিমালয়, ধনুর মধ্যে কামধনু, নাগ গানের মধ্যে আমি বাসুকী, আমি কামশক্তির আধার এবং সকল শক্তির সংহার মৃত্যুই আমি। শ্রী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা আমি। তেজ, পরিশ্রম, জয় ও বল আমি। আমি অপরাধী শাস্তির জন্য দণ্ড, বিজয়ীদের নীতি, আমি জ্ঞান, আমার অশেষ বিভূতি, এই বিরাট ব্রহ্মাণ্ড আমার শক্তির ক্ষুদ্র অংশে প্রকাশিত।